2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপিকে বাংলার ক্ষমতায় আনার ডাক দিয়ে শনিবার আসানসোল জেলা অফিস থেকে সাইকেল নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন আসানসোলের কালীপাহাড়ির বাসিন্দা বিজেপি কর্মী করণ চৌবে। আসানসোল থেকে পানাগড় যাওয়ার পথে বিভিন্ন জায়গায় বিজেপি কর্মীরা তাকে রাস্তায় দাঁড় করিয়ে সম্বর্ধনা জানায়। তবে অভিযোগ উঠেছে, আসানসোলের ওই বিজেপি কর্মীকে বুদবুদ এলাকায় হেনস্থা করা হয়, ভেঙে দেওয়া হয় তার সাইকেল। ঘটনাটিকে নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে এক অভিযুক্তর ভিডিও। তবে এই ঘটনার জন্য তৃণমূলের দিকেই উঠছে অভিযোগের আঙুল। অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, পাল্টা দাবি করেছে তৃণমূল নেতৃত্ব। জানা গেছে, বাংলায় বিজেপিকে ক্ষমতায় আনার ডাক দিয়ে সাইকেলে চেপে বিজেপির আসানসোল জেলা অফিস থেকে কলকাতা রাজ্য অফিসে রওনা দিয়েছেন করণ চৌবে নামক বিজেপির কর্মী। তার গলায় ঝোলানো ছিল হিন্দু হিন্দু ভাই ভাই প্ল্যাকার্ড, আর সাইকেলের সামনের দিক থেকে পিছনের দিকে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের কাট আউট। এছাড়াও ছিল অটল বিহারী বাজপেয়ী এবং নরেন্দ্র মোদীর প্ল্যাকার্ড। অভিযোগ উঠেছে, রাস্তা দেখিয়ে দেওয়ার নাম করে আসানসোলের বিজেপি কর্মীর সাইকেলে থাকা প্ল্যাকার্ড ভেঙে দেয় এক দুষ্কৃতী। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও। সূত্রের খবর, বুদবুদের 3 নম্বর মিলিটারি বেস ক্যাম্পের সামনে বাসস্ট্যান্ডের এই ঘটনায় নিমেষেই উত্তেজনা ছড়িয়ে পড়ল। পরে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের কাছ থেকে ফোন পেয়ে বুদবুদে ছুটে যান বর্ধমান জেলা সদর বিজেপির সহ সভাপতি রমন শর্মা সহ আরও বিজেপি কর্মীরা। অভিযোগ, আসানসোলের বিজেপি কর্মী পানাগড়ে পৌঁছালে সেখানে তাকে দলের কর্মীরা সংবর্ধনা জানায়। এরপরেই এক ব্যক্তি মোটর বাইক নিয়ে এসে বলেন, তিনি কলকাতা যাওয়ার রাস্তা দেখিয়ে দিচ্ছেন। তারপরেই ওই জনৈক ব্যক্তি আসানসোলের বিজেপি কর্মীর সাইকেল ভেঙে দেন আর শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের প্ল্যাকার্ড ছিঁড়ে দেন। তাকে হেনস্থাও করা হয়। পরে ঘটনাস্থল থেকে বাইক চালিয়ে পালিয়ে যায় ওই ব্যক্তি। এই ঘটনার পিছনে রয়েছে তৃণমূল, অভিযোগ বিজেপি জেলা নেতৃত্বের। এই ঘটনার সুবিচার না পেলে আন্দোলনে নামার হুঁশিয়ারি বিজেপি নেতৃত্বের। অন্যদিকে তৃণমূলের সাথে এর কোনো যোগাযোগ নেই, পাল্টা মন্তব্য জেলা তৃণমূল নেতৃত্বের।
ঘটনা দেখো, আমি তো আসানসোল থেকে এসেছি, বেরিয়েছি কালকে বিকেলে। আসবার পর ওইখান থেকে এত দূর এসেছি, পানাগড় এলো। পানাগড় আসবার পর ওইখানে সব কথাবার্তা সব ঠিক হলো। দাদারা ছিলেন, দাদারা ভালো করে সব কিছু করলেন। করবার পর বলে কি, ঠিক আছে, আমি চলো আপনাকে আগে একটু ছেড়ে দিচ্ছি। আমি বললাম, ঠিক আছে, চলুন তাহলে। বললো, এখান থেকে হাইওয়ে তুমি চেপে যাবে, ওখান থেকে আমি পার করিয়ে দেবো। আমি, ঠিক আছে দাদা, কোনো ব্যাপার না। তো দাদা বললো কি, না, আমি তোমার সঙ্গে যাবো। ঠিক আছে, দাদা এলেন, আবার একটা ব্যক্তি কোথা থেকে এলেন ওইখান থেকে, লেকিন ও আমাকে ফলো করেছে। ফলোটা আমার ওইখান থেকেই হয়েছে, লেকিন এতটা আমার কনফার্ম আছে। পুরো গাড়িও দাঁড় করাইছে, ঠিক আছে না? গাড়ি দাঁড় করাবার পর এমনি করে দাঁড় করাবার পর আমি বললাম, ভাই এটা তুমি করো না, এটা করাটা ঠিক না, কেউ যদি ফটো ঘিচে নেবে করে দিবে তখন কেন কি সব গাড়িতে ক্যামেরা ফ্যামেরা লাগায় পরে লোক চলে, লোক পার্টিকে খারাপ বলবে। আমি এটাও বললাম গাড়ি ওই ছেলেটাকে। বলবার পর গাড়িটা চলে গেল। যাওয়ার পর আমরা রোড ক্রস করলাম। রোড ক্রস করবার পর আমরা সিধা যখন এলো, সিধা যখন আসবার পর আবার আগে থেকে বলছে তুই আগে চ, সিধা আসছে, আমি কোনো ব্যাপার নাই, আসছি আসছি আসছি। এইখানে আমাকে কতক্ষণ থেকে 4-5 মিনিট আগে হবে ও দাঁড়াইছিল না দাদা, ক মিনিট হবে?
ठीक है, बोलिए ना।
চল গিয়ে ও 4-5 মিনিট আগে ও এখানে দাঁড়াইছিল।
निकल गया, निकल गया।
দাঁড়াবার পর আমাকে এখানে এসে দাঁড় করালো। এক ব্যক্তি ওইখানে ছিল, এক ব্যক্তি এখানে বসেছিল। তো বলছে দাঁড়ালো। আমি বললাম, কী ব্যাপার ভাই বলো? বলছে তুমি আগে যেতে পারবে না, তোমাকে এমনি করবো অমনি করবো, মেরে দেবো, ই করবো, চলো তুমি বুদবুদ চলো, আমি তোমাকে বুদবুদে দেখছি। ফটোটা ফট করে ছিঁড়ে দিল, ফেলাই দিল। আগে তো আমার বেসটাকে এমনি করে ভাঙলো, ভেঙে পরে ঢেকলালো। তো আমি আবার এমনি করলাম, মোবাইল বার করতে গেছি তো বলছে কি তোমাকে মোবাইলটাও ভেঙে দেবো। ফটোটা ছিঁড়ে দিল, ফির পিছনে এলো, পিছনে এমনি করে এমনি করছে পুরা পুরো একটু, লেকিন মদও খেয়েছিল লোকটা, এটা পুরো কনফার্ম আছে, পুরো মদ খেয়েছিল লোকটা। লেকিন এমনি করা লেকিন উচিত নাই। আমি কারো যদি খারাপ করি নাই, লেকিন আমারও কারো খারাপ করার অধিকার নাই।
আপনি যাচ্ছিলেন কোথায়,
আমি যাচ্ছিলাম হাওড়া।
কি উদ্দেশ্যে?
আমার উদ্দেশ্য ছিল একটাই, সবাইকে বাংলা তুমি ভাই ভাই, বাংলা হিন্দু ভাই ভাই, ঠিক আছে, হিন্দু হিন্দু ভাই ভাই, এটার জন্যই আমি যাচ্ছিলাম এক হবার জন্য বলতে। বাস আর আমার কিছু কর্তব্য ছিল না, কিছু এমন ম্যাটার ছিল না, কিছু এমন ব্যাপার ছিল না। লেকিন আমি যখন কাউকে কষ্ট দিই নাই, কাউকে যখন দুঃখ দিই নাই, তো আমাকে তো দুঃখ দেওয়া উচিত ছিল না।
বিজেপি করার জন্য কি এটা অপরাধ?
শায়দ বিজেপি করছি এই জন্য অপরাধ, এটাই তো মানবো, আর কি মানবো।
আপনার নাম?
আমার নাম করণ চৌবে।
আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি, আমি থাকি কালীপাহাড়ি, আসানসোল জেলা অফিস থেকে আমি ওখান থেকে বেরিয়েছি। আমাদের বিজেপি যে জেলা অফিস আছে ওইখান থেকে আমি বেরিয়েছি।
কবে বেরিয়েছেন?
আমি বেরিয়েছিলাম কালকে ওই 3:30 4টার সময় বেরিয়েছি।
আজকে পানাগড় কখন ঢুকেছেন?
পানাগড় ঢুকেছি ওই তোমার 9:30টার সময় এমনি কাছাকাছি।
এরপরে রাস্তা কি যাওয়ার যাবেন?
দেখছি, ডিসাইড এখন কিছু করি না, আগে থানা মানা যায়, আগে সব কিছু করি তারপরে।
প্রশাসনের পক্ষ থেকে লোক এসেছিল?
প্রশাসন পুলিশকে তো যখন ফোন করলাম তারপরে ওইখান থেকে একটা নম্বর দিল, ওই নম্বরে ফোন করছি তো আবার ফোনে লাগছে না।
হ্যাঁ।
ওই নম্বরে আবার 4-5 বার ফোন করেছি, তা ফোন লাগে না। ঠিক আছে না, আমাকে তো লাগছে তোমাদের সামনেও ফোন করলে লাগবে না। ঠিক আছে।
ঠিক আছে।
তখন উনি আসানসোল বিজেপি জেলা কার্যালয় থেকে কাল বিকেল দিকে রওনা দিয়েছেন হাওড়ার উদ্দেশ্যে। আর আজকে সকালে 9:30 নাগাদ পানাগড়ে আমরা ওনাকে সংবর্ধনা জানালাম, স্বাগত জানালাম এবং যে বার্তা নিয়ে উনি বেরিয়েছেন যে হিন্দু হিন্দু ভাই ভাই, আর এই বার্তা নিয়ে উনি হাওড়ার দিকে বেরোবেন। আর আমরা ওখান থেকে ওনাকে পানাগড় ব্রিজ অব্দি ছেড়ে এলাম আরবি পর্যন্ত। নিয়ে ওখান থেকে একটা ছেলে বলছে যে ভাইজান আমি আছি, আমি ওনাকে ছেড়ে দেবো, রোড পার করিয়ে দিব, এইভাবে বলছে। ওই ছেলেটার একটা ছবিও নিয়ে নেওয়া হলো, ভিডিও বানিয়ে নেওয়া হলো। আমাদের সন্দেহ হচ্ছিল, কিন্তু তার সত্ত্বেও আমরা ওখান থেকে একটা কার্যকর্তার মা মারা গেছে, আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। নিয়ে তার মধ্যেই ওনার সাথে এই হেনস্থা এখানে এসে করেছে। ওনাকে বলেছে যে বিজেপি করা যাবে না, জয় শ্রীরাম বলা যাবে না, এবং যদি তুমি বুদবুদ পেরো তোমাকে হত্যা করে দেব। এবং এই কথা উনি হয়তো আমাদের বিধায়ক লক্ষণ গুড়ুই আছেন দুর্গাপুরে, হয়তো ওনার সাথে কোনো রকম সংযোগ হয়েছে, উনি আমাকে জানালেন। ওনার জানানো মাত্রই আমি মিনিট 10-15 এর মধ্যে আমরা এখানে পৌঁছে গেলাম। এসে দেখছি এরকম অবস্থা। বুদবুদ থানার বড়বাবুকেও ফোন করেছিলাম, বুদবুদের পুলিশ এসেছিল এবং যাচ্ছি বুদবুদ থানায় অভিযোগ করার জন্য।
মানে এরপরে এরকম ধরনের যে বিজেপির উপরে আক্রমণ মানে দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে, কি বলবেন এই ব্যাপারে?
এখানে আগে আমরা বলতাম যে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। আজকে একেবারে প্রমাণিত যে শাসক কারা। আইনের শাসন তো নয়, শাসকের আইন, কিন্তু শাসক কারা? শাসক কি তৃণমূল কংগ্রেস নাকি জিহাদিরা? আজকে প্রশ্ন রইল মমতা ব্যানার্জির কাছেও আর এই রাজ্যের জনগণের কাছেও।
মানে যাকে যাকে মানে যে আপনাদের সঙ্গে ফলো করছিল সেই কি এইটা কাজটা করেছে?
একদম সেই ব্যক্তি এই কাজটা করেছে, কারণ ওখানেও ও ছিল, উনি সাথে ছিলেন, আর এইখানেও তার একটা ভিডিও করা হয়েছে। এখানে ভদ্রমণ্ডলী ছিল, দু তিনজনা ছিলেন, তারা একটা ভিডিও করলেন, সেই ভিডিওতে দেখা যাচ্ছে ওই ব্যক্তিটাই আছে, অর্থাৎ পরিষ্কার ছদ্মবেশে ওখান থেকে, আর ওর সাথে জয় শ্রীরাম বলে বলে এসছে। আর এখানে আসার পর ওকে বলছে জয় শ্রীরাম বলা যাবে না, বিজেপি করা যাবে না, আর বুদবুদ পেরোলে তোমাকে হত্যা করে দেবো। তাহলে চিন্তা করুন, আমরা এটা কি ঋষি অরবিন্দের পশ্চিমবঙ্গে বসবাস করছি? কোন পশ্চিমবঙ্গে আমরা বসবাস করছি?
আপনার নাম ও পরিচয়?
আমার নাম রমন শর্মা, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি, বর্ধমান জেলা।
হ্যাঁ দাদা বলুন।
বলছি বিষয় যে বিষয়টা বললে সে বিষয়টা আমি খোঁজখবর নিয়ে দেখছি, দেখে যদি ইয়ে হয় আমি তারপরে উপযুক্ত ব্যবস্থা দেখছি।
ঠিক আছে দাদা।
ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS.